আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা তাকওয়া ফ্যাশনে, দেখাবো সব নতুন প্রিন্টের হিজাবি গাউন কালেকশন।
সব নতুন প্রিন্ট আজকে।
ঠিক আছে, ওনাদের নিজস্ব কারখানা, একেবারে কারখানার দামে কিন্তু পেয়ে যাবেন হিজাবি গাউনগুলো।
তো একে একে দেখানো শুরু করি। হ্যাঁ, যা দেখাবো সব 750। পাইকারি হচ্ছে আপনার, যারা নিতে চাচ্ছে 6 ডিজাইনের 6টা নিতে পারবে। এটা খুচরা রেট বলে দেবো 750।
আচ্ছা, ৭৫০ টাকা হচ্ছে খুচরা প্রাইস, যেটা কিনা অবিশ্বাস্য, হোলসেল দোকানেই কিন্তু হোলসেল করে এই প্রাইসে।
আমাদের বেল এগুলো দেখেন কত মোটা, নিজস্ব প্রোডাক্ট, অনেক সুন্দর। হ্যাঁ, যারা বানিয়ে নিতে চায় তারা বানিয়ে নিতে পারবে।
তো ভাইয়াদের নিজস্ব কারখানা, সো সেই জন্য কিন্তু দিতে পারছে।
অনলি পড়বে আপু এগুলো আপনার 750 টাকা করে খুচরা।
৭৫০ টাকা পড়ছে।
লং হচ্ছে 50 থেকে 56, বডি হচ্ছে 36 থেকে 44,
লং হচ্ছে ৫০ থেকে ৫৬, বডি হচ্ছে ৩৬ থেকে ৪৪।
36 থেকে 44।
দাম হচ্ছে ৭৫০ টাকা।
খুচরা প্রাইসটা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
এই দেখেন সুন্দর ব্ল্যাকের মধ্যে রেড, চমৎকার একটা ফ্লাওয়ার প্রিন্ট।
প্রত্যেকটা প্রিন্টই দেখার মতো। তারপর হচ্ছে পরে ফুল হাতা একটু দেখিয়ে দিই, অনেকে ভালোভাবে দেখে সব না না একদম ফুল
এটা হচ্ছে হাতাটা, একদম ফুল হাতা দেখতে পাচ্ছেন। ওকে, মিনিমাম ৬ পিস নিলে আরও কমে হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
ওর মধ্যে পছন্দ হয় তারা পেয়ে যাবে। যারা বানিয়ে নিতে চায় আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবে, বিভিন্ন ডিজাইন বা কালার থেকে যেতে পারবে আমাদের এখান থেকে।
৬ পিস এক ডিজাইন থেকে নিতে হবে না, বিভিন্ন প্রিন্টের নিতে পারবেন মিলিয়ে।
ডিজাইন দিলে ডিজাইনও বানিয়ে নিতে পারবে।
আর কেউ যদি মনে করেন আমি আপনাদের প্রিন্ট নিব না, আমি নিজস্ব প্রিন্ট দিয়ে আপনাকে ফ্যাব্রিক্সের প্রিন্ট পছন্দ করাবে ভাইয়া, তারপরে হচ্ছে আপনাকে বানিয়ে দিতে পারবে। সেক্ষেত্রে একটা কথা আছে, যদি বানিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনাকে মিনিমাম ৫০ পিস নিতে হবে হোলসেল প্রাইজে, ঠিক আছে।
50 পিস,
আর যদি ভাইয়াদের কাছ থেকে নেন মাত্র ৬ পিস নিলেই হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
6 পিস নিয়ে হোলসেল প্রাইসটা পেয়ে যাবে।
এই দেখেন, এটাও সুন্দর একটা কালার,
পাইকারি হচ্ছে আমাদের কি হোয়াটসঅ্যাপে নক দিলে রেটটা আমরা বলে দেবো।
ঠিক আছে।
প্রিন্টটা দেখেন
এটা দেখেন কলকা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে,
কল্পনা প্রিন্ট, যেটা
কল্পনা, কলকা থেকে কল্পনা না। এই যে দেখেন অলিভ গ্রিন কালার, সুন্দর একটা কালার ব্ল্যাকের মধ্যে আনকমন প্রিন্ট।
অনলি 750। এই কালারটা অনেক সুন্দর, আনকমন
এটা দেখেন
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু কি আপু অনেক সুন্দর।
ব্ল্যাক, ঠিক আছে, সিরিয়াসলি সুন্দর, এটা সুন্দর ব্ল্যাকের মধ্যে।
6 ডিজাইনের 6টা আমাদের কাছ থেকে
এটা দেখেন
অনলি 750। ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা, 750।
দাম হচ্ছে ৭৫০, ঠিক আছে। এই দেখেন এটাও হচ্ছে ৭৫০ টাকা, সুন্দর একটা প্রিন্ট।
অনেক সুন্দর,
এটা দেখেন
750।
ব্লু কালার, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ৭৫০ টাকায় পেয়ে যাচ্ছেন।
এক পিস নিতে পারবেন 750 টাকা। ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150।
লং থাকবে ৫০ থেকে ৫৬, বডি হয়ে যাবে ৩৬ থেকে ৪৪।
বডি 36 থেকে
এই যে দেখেন, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন তাকওয়া ফ্যাশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে।
লোকেশনটা একটু ইউনিক হবে।
এই যে দেখেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, আপনার এই নাম্বারটায় যোগাযোগ করবেন। সব হচ্ছে ১৮ level ৪, green Swarnika shopping mall. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।